আমাকে বাঁচতে হবে, আমাকে করতে হবে, আমাকে যেতে হবে আগে। আমি আমরা কে ভুলে যাবে, আমি তো এত দূর পর্যন্ত পৌঁছাবে, সমাজের ছেলেরা ইমামে আজমকে মনে করবো উনি কে আবার, আমি তাকে। আপনি বুঝতে পেরেছেন? ইমামদেরকে কেউ মানবে না, না মানতে না মানতে ঘটনা এত দূর চলে যাবে, মানুষ নবীদের ব্যাপারে, মানুষ নবীর ব্যাপারে বলবে নবী নবী আর কি, ওনাকে আল্লাহ নবী বানিয়েছে, তো আমি কি করতাম? আমরা সেই সমাজে বসবাস করতেছি। এটা আস্তে আস্তে আরো দূরে যাবে। তাইলে আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম, তিন মাইন্ডসেটের লোক এক সোসাইটির মধ্যে বসবাস করছি। আমরা যারা মাদ্রাসায় পড়েছি, আমাদের চিন্তা চেতনা অনেক রেশ, অনেক ট্রেডিশনাল, অনেক ট্রেডিশনাল। আমরা আগের যুগের মতো। দেখেন না, আমাদের ছেলেরা এখনো পা ধরে সালাম করে। হ্যাঁ, আমরা আমাদের উস্তাদদের পা ধরে বসে থাকি। কেন? কারণ আমরা ওই আগের মাইন্ডসেটে। আমাদের মুরব্বীরও আমাদের মতো, কিন্তু তরুণ প্রজন্ম আবার আমাদের মতো না। এখন আমরা বক্তব্য রাখি, ওয়াজ মাহফিল আয়োজন করি, আমাদের বেশিরভাগ শ্রোতা তরুণ। সুতরাং আমি তাদের লাইকিং ডিসলাইকিং, পছন্দ অপছন্দ, এটাকে আমার মাথায় রাখতে হবে। আমি যখন পোস্টার গুলা করব, এমন যেন না হয় যে আমাদের ছেলেদের কাছে যেন পোস্টার আবার হাস্যকর হয়ে না ওঠে। আপনারা বুঝতে পেরেছেন? তোর মধ্যে একটা বিষয় হচ্ছে, টাইটেল গুলো যখন লিখবো আমরা হুঁশ থাকে মতো, হুঁশ থাকে। আমাকে দাওয়াত করলেন মুফতি ওসির রহমান সাহেব হুজুরকে দাওয়াত করলেন, আমার উপরে যতটুকুন টাইটেল হুজুরের উপরে ততটুকুন টাইটেল। হুজুরের উপর জুলুম হয়েছে, হুজুরের উপর জুলুম হয়েছে। কেন? ও আমার উস্তাদ, আমার আপনি আমার উস্তাদের নাম উপরে লিখবেন, আমার নাম ফাঁকে আস্তে করে একটু করে লিখবেন, যাতে মানুষ বুঝতে পারে একজন শিক্ষক আর একজন ছাত্র। তাহলে এটা গুড মেসেজ যাবে, একটা সুন্দর মেসেজ আমাদের ছেলেদের মধ্যে যাবে। কিন্তু আমরা যদি এখানে টাইটেলের প্রতিযোগিতা দেই, তাইলে এটা আমাদের ছেলেদের কাছে হাস্যকর হয়ে যাবে। এবং এই যে পুরা পৃথিবীতে ছড়িয়ে যায় এগুলো বক্তব্যগুলা, মানুষের কাছে ভালো মেসেজটা যাবে না। টাইটেল বেশি হওয়া মানে হচ্ছে আমি এখনো আমিত্ব থেকে বের হইতে পারি না। এই এই সময়টা হচ্ছে age of title, age of title, টাইটেলের জমানা। যখন যুগ ছিল, জমানা ছিল, তখন উলামা ইকরাম কিতাব লিখে শেষে লিখে দিতেন আল খাদেম আল ফকির অমুক, ফকিরের নাম অমুক। যিনি নিজেকে ফকির বলতেছেন, ওনার এক হাতের জ্ঞান আমার উপরে ডাইলে দিলে হয়তো আমি দাঁড়াইতে কষ্ট হবে।
তো যার এক হাতের জ্ঞান ঢেলে দিলে আমার দাঁড়াইতে কষ্ট হবে, উনি ফকির আর আমি হয়ে গেছি আন্তর্জাতিক। সুন্দর হইল না জিনিসটা, আপনারা বুঝতে পেরেছেন? এগুলার ব্যাপারে তো সবাই এক কাতারে দাঁড়াই যাবে তাহলে না। আমাদের বাংলাদেশের বক্তা যারা ওয়াজ করে আমরা সহ, এখানে কেউ বড় মুহাদ্দিস নাই। আরে মুহাদ্দিস মুফতি দূরের কথা, সিনিয়র শিক্ষক নাই। আমরা কেন মানুষকে কনফিউজ করব? ছেলেরা যদি জানে যে আমার মতো মানুষ, আমি আন্তর্জাতিক, ভালো মাদ্রাসার মুহাদ্দিসকে যখন আপনি বসাই দেবেন, উনি বলবেন ও আচ্ছা দেখছি এটা, ওলা কোনো আগামাতা নাই, কিছু জানে না। কেন? কারণ আমি এটা সেই কারণে ওরা ইমামে আজমকে বুঝতে চায়, কারণ সে দেখেছে আমাদের দেশে মুফতি কারা। সে আমার মতো ধ্বজভাঙ্গা যখন দেখছে মুফতি অমুক, তো সে তো মুফতির একটা ইমেজ তার ব্রেইনের মধ্যে ধারণ করে নিয়েছে। যখন আমি বলতেছি এটা ইমাম, তখন বলতেছে দেখছি কি দেখছি। সে কারণে আমরা এই জায়গাতে অনেক আমরা পরিবর্তনটা আনি না, আগের মতো হই। আগে কি আপনারা এত কিছু লিখছেন? আগে কি লিখতেন অমুক মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা অমুক, গেছে শেষ। আমাদের জন্য আমরা আবার মাইন্ডও করি, প্রধান আলোচক, প্রধান আকর্ষণ, প্রধান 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 প্রধান, শেষই হয় না। নাবালেক নাকটি বেলে দুধ পড়বে এখনো, কোন একটা মাদ্রাসার মধ্যে হয়তো এখনো পড়ে বা ক্লাস থ্রি ফোরে পড়ায়, কিন্তু মাহফিলের মধ্যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রধান আকর্ষণ, বাতিলের আতঙ্ক, ফেরকা, কি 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 দিয়ে মানুষ পাগল করে ফেলি আমরা। এগুলা দিবেন না আল্লাহর ওয়াস্তে। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে মূল সাবজেক্ট, মূল সাবজেক্টটা আমরা নির্দিষ্ট আলেমের কাছে সেটা আগে পাঠিয়ে দেব যে হুজুর এটা আপনার বিষয়, এই বিষয়ে আপনি আলোচনা করবেন। অন the spot যদি আপনি বলেন তাহলে এটা হ্যাঁ উনি বলে ফেলবেন, কিন্তু যে আন্দাজে বিষয়টার হক আদায় করা দরকার সে হক আদায় করতে পারবে না, কারণ রেফারেন্স গুলো ক্রস চেক করতে হয়। দুই। তিন নাম্বার হচ্ছে, যেমন আমাকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা মাযহাব আমরা কেন মানব, আমার পেজের মধ্যে আমার মনে হয় যদি কমও হয়, এবং এখনো পেজের মধ্যে আসে নাই, আমাদের ছেলেরা পাইপলাইনের মধ্যে রেকর্ডেড বক্তব্য যেগুলো আছে মিনিমাম দেড়শো ঘন্টার হবে, কম করে হলেও দেড়শত ঘন্টার হবে। এখন হ্যাঁ সোসাইটির মধ্যে কিছুক্ষণ আগেও বলে আসছে এই কথাটা, এখানে মনে রাখবেন, এই যে প্রশ্নগুলা, মাযহাব না মানা, আল্লাহ রসুলের শানে বিয়াদবি, রবিউল আউয়ালের শানে বিয়াদবি, শবে বরাত, শবে মেরাজ, তারাবি, এগুলা থেকে তো আমি নাজাত পাবো না।
পেট যতক্ষণ আছে খিদা লাগবে। তাই বলে কি আমি বলবো হুজুর ভাতের কথা বলেন? যখনই আসি হুজুর ভাতের কথা বলেন। কেন? কোকে পেটে খিদা লাগবে। ও না, পেটে খিদা তো থাকবে, পেট যতক্ষণ আছে খিদা ততক্ষণ লাগবে। কিন্তু আমি কি শুধু ভাতের ভিটামিন দিয়ে চলবো? না, আমার তো ভিটামিন লাগবে, ক্যালোরি লাগবে, প্রোটিন লাগবে। সুতরাং আমার ব্রেকফাস্ট আছে, রুটি আছে, ডিম আছে, সবজি আছে, আমি শুধু ভাত খাইলে তো হবে না। আপনারা বুঝতে পেরেছেন? তো এখন পেটে যে খিদা লাগে, ও খিদা তো লাগবে, যত পেট আছে যতদিন থাকবে ততদিন খিদা লাগবে। আমাদের সমাজের মধ্যে সবসময় মনে রাখবেন দুইটা শক্তি কাজ করে, একটা পজিটিভ শক্তি, একটা নেগেটিভ শক্তি। নেগেটিভ শক্তি আগে কম ছিল, এখন বাড়তেছে। এ বাড়তেছে বিদায় আমাদের সমাজ থেকে শান্তিও চলে যাচ্ছে। মিথ্যা বেড়েছে কি কমেছে? বেড়েছে। লোক ঠকানি, প্রতারণা, জুলম, সব কাজ, গর্হিত কাজ, অশ্লীল কাজ, সব কিছু বেড়েছে। আপনারা বুঝতে পেরেছেন? তো অশ্লীলতা যদি বাড়ে, ক্রাইম যদি, এটা মৌলিক কথা, আপনারা যদি এতটুকু আইডিয়া করতে পারেন, আমি ছেলেদেরকে বলতেছি, তাইলে আপনি এত মাসলা ডিটেলস জানার দরকার নাই। দলিল কি আপনি বুঝবেন, ফরজ কেমনে হয়, ওয়াজিব কেমনে হয়। আমাদের একটা ছেলে বাইরে মাযহাব এই সেই কথাগুলোর মধ্যে বলতেছে, আমি তারে বলছি বলো তো দেখি এটা কি জিনিস, পড়া কি? কো ওয়াজিব। আল্লাহ এটা কোরআন হাদিসের কোন একটা দলিল দিতে পারবা যে কোরআনে আল্লাহ বলছে হাজা ওয়াজিব, অথবা আমার নবী বলছে হাজা ওয়াজিব? এত ইজিলি বলে ফেললেন ফরজ ওয়াজিব, এটা তো নবীও বলেন নাই, রসুলও বলেন নাই, আল্লাহ বলেন নাই, এটা তো উলামায়ে কেরাম আমাদেরকে বলে গেছেন ফরজ ওয়াজিব সুন্নাত মুআক্কাদা গায়রে মুআক্কাদা। এই যে শরীয়তের থাক ঠিক করেছি না, শরীয়তের থাক, এটা ফরজ, এটা ওয়াজিব, এটা সুন্নাত মুআক্কাদা, এটা গায়রে মুআক্কাদা, এটা মুস্তাহাব, নিচেরটা মুবাহ। শরীয়তের থাক, শরীয়তের থাক। ফরজের অপোজিট যেটা, এটা কি হয়েছে? হারাম। মুখস্থ করে ফেলিয়েন বেটা। ওয়াজিবের অপোজিটটা কি হয়েছে? ওয়াজিবের অপোজিট হয়েছে মাকরুহে তাহরিম। সুন্নতে মুআক্কাদার অপোজিটটা কি হয়েছে? এটা আল ইসাআ, যেটাকে আমরা এসাদ বলি। সুন্নতে গায়রে মুআক্কাদার অপোজিটটা কি হয়েছে? সুন্নতে গায়রে মুআক্কাদার অপোজিট হচ্ছে মাকরুহে তানজিহি। মুস্তাহাবের অপোজিট কি হয়েছে? খেলাফে আউলা। মুবা দুই জায়গায় সেম, এটা শরীয়তের থাক, এটা শরীয়তের থাক। এটা আপনাকে কে বলল?
এটা আমাদেরকে বলেছেন আমাদের ইমামগণ। কিভাবে বলেছে? ওনারা শরীয়তের দলিলগুলা নিয়ে, শরীয়তের দলিলগুলা নিয়ে ওনারা দলিলগুলা ওয়েট করেছে, ওয়েট কোন দলিল দিয়ে ফরজ হবে, কোন দলিল দিয়ে ওয়াজিব হবে, কোন দলিল দিয়ে সুন্নত হবে, এটা আমি বের করতে পারবো? পারবো না। তো ওনারা কি করেছেন? আমাদের জন্য নিয়ম নীতি বানিয়েছেন। ফরজ কেমনে সাব্যস্ত হবে? আল্লাহ তো আমাকে শুধু বলতেছেন তুমি এটা করো, এখন তুমি করো, এটা দিয়ে আল্লাহ আপনি কি আবশ্যক বুঝাইতেছেন না আমাকে এখতিয়ার দিছেন? আমরা অনেক সময় বলি না তুমি এটা করিও, তো করিও বললে তো অনেক সময় আমরা করি না, বুঝি যে এখানে আমার এখতিয়ার আছে, করলে করলাম, না করলে নাই। কিন্তু কিছু করার মধ্যে আছে, করবো অবশ্যই। শব্দের মাধ্যমে আমি বুঝতে পেরেছি, অবশ্যই যখন বলেছে বুঝতে পেরেছি এটা অবশ্য করতেই হবে। কিন্তু আমার আল্লাহ সিম্পল বলেছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা। নিশ্চয় আল্লাহ আদেশ দিয়েছেন আদলে, কিসে? আদলে, ইহসানে এবং জিল কুরবা, জিল কুরবাকে দেওয়ার জন্য। হুকুম কয়টার করেছে? আদলের, ইহসানের, জিল কুরবাকে দেওয়ার জন্য হুকুম করেছেন। এখন আমি মাওলা এই হুকুম দিয়ে আমি কি ফরজ বুঝবো? আপনারা দয়া করে মনোযোগ দিয়ে শুনবেন। আমি জানি না এই ডাইমেনশন থেকে আমরা চাচ্ছি কথাগুলো এই ডাইমেনশন থেকে হোক। আমি যদি বলি আমাদের নামাজ আমরা হাত তুলি না, এটা বুখারী শরীফে এসেছে, এটা মুসলিম শরীফে এসেছে, আমাদের ছেলেগুলো শুনবে না। আমি এই আদলে যদি বলেন শুনতে একটু ধৈর্য ধারণ করতে হবে, কিছু করার নাই। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, বলা হচ্ছে নিশ্চয় আল্লাহ হুকুম দিয়েছেন। এখন এই হুকুম দিয়ে আমি কি বুঝবো? কি হুকুম? ফরজ, ওয়াজিব। আচ্ছা, কিসের হুকুম দিলেন? আদল। আদল মানে কি? তো আমি বলতেছি আদল মানে ইনসাফ। এখন সমাজের মধ্যে ইনসাফ তো ফরজ ইনসাফও আছে, ওয়াজিব ইনসাফও আছে, মুস্তাহাব ইনসাফও আছে। আমার ড্রাইভার যেটা নিয়ে এসেছি তাকে আমার সাথে খাওয়ানো ইনসাফ না, আমার সাথে খাওয়ানো ইনসাফ না, তাকে খাওয়ানো ইনসাফ, আমার সাথে খাওয়ানো ইনসাফ না। কিন্তু আমার সাথে খাওয়াইলাম, এটাও ইনসাফ। আমার বোনের সম্পত্তি বোনকে দিয়ে দেওয়া, এটাও ইনসাফ। দুই ইনসাফ একসাথে হইল। এই যে আল্লাহ তো সিম্পল বলে দিচ্ছেন, নিশ্চয় আল্লাহ হুকুম দিয়েছেন আদলে। এখন আদল শব্দ, এটা তো একটা শব্দ, এটার একটা বাউন্ডারি আছে না? কোন কোন জায়গায় আমি আদল শব্দটাকে নিয়ে যাব, কোথায় কোথায় অ্যাপ্লাই করব, কোন কোন জিনিসকে আমি আদল বলবো, এটা আমাকে কে বুঝাবে? বাউন্ডারি কে ঠিক করবে? আল্লাহ আমি ঠিক করব, তুমি ঠিক করবা কেন? উত্তর দক্ষিণ বুঝো না তো কে ঠিক করবে? তোমার আমার বান্দাদের মধ্যে আমি ওই মাইন্ডসেটের মানুষ তৈরি করেছি যারা বাউন্ডারি নির্ধারণ করতে পারে।
আল্লাহ তারা কারা? তারা আহলুজ জিকির। তারা কারা? আহলুজ জিকির। তারা তারা কারা? তারা উলিল আমর। তারা কারা? যাদের তাফাক্কুহ ফিদ্দীন নসিব হয়েছে তারা। তারা কারা? যাদেরকে আমি হেদায়েতের নূর দিয়ে যাদের সিনা খুলে শরহু সদর করেছি তারা। এরা এই বাউন্ডারি নির্ধারণ করবে।